হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sultana vlogs-এ সবাইকে স্বাগতম। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি এবং আপনারা অনেকে শুনেছেন আমি অসুস্থ ছিলাম অনেকদিন যাবৎ, ঠান্ডা, সর্দি, জ্বর এবং তার সাথে প্রেশারে ফল্ট করছিল। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম, আল্লাহর রহমতে এখন আমি সব দিক থেকে সুস্থ। বক্ষব্যাধি ডাক্তার দেখিয়েছি, সেখান থেকে আমি সুস্থ হয়ে গেছি ঠান্ডাতে। আল্লাহ ভালো করেছে, আল্লাহর কাছে অসীম রহমত যে আল্লাহ আমাকে সুস্থ সবল করে দিয়েছে। সুস্থতা আল্লাহর দান, এটা অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থ আল্লাহর কত বড় নিয়ামত। তো হাজবেন্ড ভিজিট করতে গিয়েছে, এই জন্য রাতে রাতে রান্না করতে চলে এসেছি। এই যে আমি এখানে ডিম পোস্ট করে টমেটো আলু দিয়ে রান্না করেছি, ধনেপাতা দিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি যেটা মেন উদ্দেশ্য আপনাদেরকে দেখাবো, সেই রান্নাটা আমি এখন রান্না করব। আমি এখানে কলই শাক ধুয়ে কেটে নিয়েছি, আর রান্নাটা কিন্তু আমি রাতে করতেছি, এটা দিনে করতেছি না, কারণ যেহেতু হাজব্যান্ড বাসায় ছিল না, আমারও বা দুপুরে খাবার ছিল, এজন্য আর দুপুরে রান্না করিনি। আর হাজব্যান্ডটা বাসায় না থাকলে রান্না করার প্রতি কোনো আগ্রহই জাগে না, খাবারের প্রতি কোনো ই থাকে না। তো আমি এজন্য আর দুপুরে রান্না করিনি, রাতে রান্না করতে চলে এসেছি। তো শাকটা আমি কেটে এখন সেদ্ধ দিতে দিয়েছি, একটা ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়ার সময় আমি কী কী দেবো সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই কলই শাকটা শীতের সিজনে খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডের তো একটা প্রিয় শাক হচ্ছে কলই শাক। আমাদের বরিশাল অঞ্চলের এটা সবার ফেভারিট খাবার এবং আমিও খুবই পছন্দ করি। কিন্তু আপনাদের কোন কোন অঞ্চলে কে কে পছন্দ করেন এবং কোন কোন অঞ্চলে কীভাবে খান তা তো আমরা জানি না। আমাদের বরিশাল অঞ্চলে খুবই পছন্দের একটা শাক হচ্ছে কলই শাক। যারা যারা আমার বরিশালের দর্শকরা আছেন এবং বন্ধু বান্ধব, বন্ধু ভাই বোনেরা আছেন, তারা সকলেই জানেন এই কলই শাকটা খেতে খুবই মজা। তো কলই শাকটাতে প্রথমে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু রসুন কুচি দেবো, রসুন কুচি বেশি দেবো না, সামান্য পরিমাণে রসুন কুচি দেবো। এরপর লবণ দিয়ে দিব। এরপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিবেন, শাকে বেশি লবণ দিতে যাবেন না, তাহলে শাকটা তেতো হয়ে যাবে। তেতো হলে শাক খেতে কিন্তু মজা লাগে না। প্রথমেই একটু লবণ পরিমাণ মতো দিতে চেষ্টা করবেন, আর যদি না হয় পরে দিবেন, কিন্তু অতিরিক্ত লবণ শাকে দিতে যাবেন না কখনো। শাকে লবণ বেশি তেতো হয়ে গেলে সেই শাক খেতে মজা লাগে না। কিন্তু আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুটা সময়ের জন্য, বেশিক্ষণ এই শাকটাতে ঢাকনা দেওয়া যাবে না, তাহলে সবুজ রঙটা চলে যাবে। এই যে এখন আমি একটা ঢাকনা দিয়ে, কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা বেশিক্ষণ দেওয়া যাবে না, অল্প কিছু সময় এবং তার সাথে চুলার জালের প্রতি খেয়াল রাখবেন, চুলার জালটা বেশি করে দেওয়া যাবে না, মিডিয়াম লো হিটে রাখতে হবে। ওইদিকে আমার ভাতও মার গেলে নিয়েছি। এই যে দেখেন আমি রাইস কুকারের ভাত মার গেলে খাই, আমি যে বসা ভাত যেটা ওইটা আমি খাই না। দেখেন কিভাবে আমি মার গালি, আপনারা দেখতে পাচ্ছেন। একটা সিলভারের সরা দিয়ে একটা ডিস্কো পাতিল দিয়ে রাইস কুকারের ভাতটা আমি মার গেলে নিয়েছি। এটা কিন্তু একটা খুবই সহজ পদ্ধতি, আপনারা এইভাবে করে নিতে পারেন, তাহলে অনেক সুবিধা হয়। কিন্তু এখন ঢাকনা সরিয়ে আমি একটু শাকটাকে উলট পালট করে নেব, উলট পালট করে নাড়াচাড়া দিয়ে নেব। এই যে আমি ঢাকনা সরিয়ে, এই শাকে কিন্তু আপনারা কোনো রকম পানি দিতে যাবেন না। আমি ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এই শাকটা কিন্তু আমার বাজার থেকে কেনা শাক না, এটা আমার হাজব্যান্ড ভিজিটে গিয়েছিল, তো সেখান থেকে দেখে যে মহিলারা ক্ষেতের ভিতরে শাক তুলতেছে। তো আমার হাজব্যান্ড তো প্রিয় শাক, সে ভিজিটে একটু গ্রামে গিয়েছিল, যেহেতু আমরা শহরে থাকি, তো তারপরে সেখান থেকে কিনে নিয়ে আসছে। এটা একদম অরিজিনাল ক্ষেত থেকে হাতে তোলা শাক, এটা কিন্তু বাজারে কাঁচি দিয়ে কাটা শাক না। আর এই শাকটা খেতে অনেক ভালো লাগে। দেখছেন ভাপে দেওয়ার পরে কতখানি শাক কতটুকু হয়ে গিয়েছে, আরও কমে যাবে। এখন আমি আবার একটু ঢাকনাটা দিয়ে দেবো। এই যে শাকটা কিন্তু আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, সরি একটু ভাপে দিয়ে নিয়েছি। তো এরপরে আমি এখানে একটু ঢাকনা দিয়ে রেখে রেখেছি। আর ভিতরে কিন্তু আমি অনেকবার নাড়াচাড়া করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি কারণ ভিডিও বড় হয়ে যাবে বলে। এরপরে আমি এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচটা এই শাকের ভিতরে দেবো আমি, তো সেজন্য শুকনো মরিচটা আমি ভেজে নিতেছি। আর এই শাকের মজা কিন্তু এই শুকনো মরিচটা। মরিচগুলো বেশি ভাজা যাবে না, এই যে দেখেন আমি ভেজেছি, কালার বেশি নষ্ট হতে দেবো না, তাহলে মজা লাগবে না এটাতে দিয়ে। এই যে আমি তেল দেওয়ার জন্য এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর শাক একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, আবার একবারে বেশি দিতে যাবেন না। আর পেঁয়াজটা যখন বাদামি কালার হবে তখন আমি শাকটা দিয়ে দেবো।
কান্দেন মেলা শুনে দিব।
পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি শাকটা দিয়ে দেবো। তেলের ভিতরে শাকটা দিয়ে দিয়েছি, এখন আমি শাকটা নাড়াচাড়া করে নেব।
এই
নাড়াচাড়া করে নিচ্ছি, একদম সম্পূর্ণ মিশিয়ে নেব। এই যে আমি যে শুকনো মরিচটা ভেজে নিয়েছিলাম ওই শুকনো মরিচটা এখন এবার কেচে দিয়ে কেটে দিচ্ছি। এটা হাত দিয়েও দেওয়া যায় ডলে ডলে, তো আমি হাত দিয়ে পারি না, আমার হাত জ্বালা করে, এই জন্য আমি কেচে দিয়ে কেটে দিই। এই শুকনো মরিচটা দিয়ে এখন নেড়ে চেড়ে নেবো। হ্যাঁ, আর এই মরিচ শাকের সাথে মরিচটা মিশিয়ে নিচ্ছি।
ভালো।
হয়ে গিয়েছে আমার শাকটা ভাজা। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা এতক্ষণ যাবত দেখছেন সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।